Iskcon মায়াপুরে ঘুরতে আসছেন? সস্তায় ভালো রুম চাই, ছোট বড় গাড়ি বাস রাখার সুব্যবস্থা সহ সুন্দর মনোরম পরিবেশে থাকা, 24 ঘন্টা যখনই আসবেন তখনই রুম পাবেন। আজ এমনই একটা জায়গায় সন্ধান দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। মায়াপুরে এই প্রথম এত সুন্দর ব্যবস্থা। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
এখানে কিন্তু এই একটাই জায়গা রয়েছে যেখানে 24 ঘন্টা আপনি সার্ভিস পাবেন। আপনি যদি রাত 2টোর সময় এসে বলেন যে আমার রুম চাই, তা এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন, রুম অ্যাভেলেবেল রয়েছে। তা বন্ধুরা, সিজন শুরু হয়ে গেছে, আর আজকে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি লাক্সারি রুম 400 টাকা থেকে শুরু। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, ভিডিওর মধ্যে সম্পূর্ণ তথ্য এবং ফোন নাম্বার সমস্ত কিছু পেয়ে যাবেন। এই হচ্ছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, বেশ সুন্দর। অপূর্ব সুন্দর, পুরো দেখে মনে হচ্ছে যেন পুরো মিউজিয়াম। তা বন্ধুরা, এই ইস্কন মন্দির যেতে যেতে এখানেও একটি খুব সুন্দর একটা মন্দির, গৌড়ীয় মঠ। আর এখানে এক মহারাজের সমাধি মন্দির রয়েছে। এই মন্দিরটা একটু আমরা ঘুরে দেখব। আর এখানে একজন প্রভু রয়েছেন, প্রভুর কাছ থেকে একটু জেনে নিই এই যিনি রয়েছেন তার সম্বন্ধে। নমস্কার প্রভু।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এই যে সমাধি মন্দির, এটা যিনি রয়েছেন তার কি নাম আছে?
এনার নাম নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপদ স্বামী অষ্টাদশ শত ছিল ভক্তি দ্বৈত মাধব গোস্বামী মহারাজের মূল সমাধি মন্দির। এখানে ইনি আমাদের শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেছেন। আর ওই পাশে যে মন্দিরে রয়েছেন সেটা আমাদের গুরু মহারাজের সমাধি মন্দির।
হ্যাঁ, গুরু মহারাজের সমাধি মন্দির পাশেরটা।
হ্যাঁ, পাশেরটা।
ওই গুরু মহারাজের কি নাম বললে?
ওনার নাম ভক্তি বল্লভ তীর্থ গোস্বামী মহারাজ।
Thank you.
Hare Krishna.
Hare Krishna. তা চলুন এই মন্দিরটা আপনাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিই। অপূর্ব সুন্দর জায়গা, আর এখানে এসে সবারই খুব ভীষণ ভীষণ ভালো লাগবে।
এই হচ্ছে যিনি শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ প্রতিষ্ঠাতা করেছিলেন, এখানে তার মূর্তি রয়েছে, বেশ সুন্দর।
অপূর্ব সুন্দর, দেখুন মনে হচ্ছে যেন আকাশের নিচে এই মন্দিরটা রয়েছে। গেটের কারুকার্যগুলো একটু দেখুন, অপূর্ব সুন্দর। এই পাশে আরেকটা মন্দির রয়েছে, অপূর্ব সুন্দর জায়গা। দেখুন কত সুন্দর একটি সোলার লাইট রয়েছে, অপূর্ব সুন্দর মনোমুগ্ধকর জায়গা। সত্যি এখানে এসে মনটা খুবই পবিত্র হয়ে গেল, আর এক মুহূর্তের যেন কোথায় হারিয়ে গেলাম। অপূর্ব সুন্দর এই জায়গাটা, ভীষণ ভীষণই ভালো লাগছে, দেখুন একবার, অপূর্ব সুন্দর। আর বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানকার যে গুরু মহারাজ যিনি এই মন্দির প্রতিষ্ঠাতা করেছিলেন, তিনি যে গাড়িটা চড়তেন সেই গাড়িটা এখানে রাখা রয়েছে মিউজিয়ামের মধ্যে, অপূর্ব সুন্দর। তো এখন দেখতে পাচ্ছেন আমরা এই পার্কের মধ্যে ঘুরছি, বেশ সন্ধ্যা হয়ে গেছে, আর এখানকার পরিবেশটা অসাধারণ লাগছে। আমরা চলে এসেছি শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের, এখানে রয়েছে সুন্দর একটি পার্কের মধ্যে গিরি গোবর্ধন পর্বত। আর আমরা এই গিরি গোবর্ধন পর্বতের যে বৃত্তান্ত সেটা আপনারা অনেকেই জানেন। সব গাই বাছুর সখীদের এবং সমস্ত নিয়ে গিরি গোবর্ধন পর্বতে আশ্রয় নিয়েছিলেন শ্রীকৃষ্ণ, সেই জায়গাটা এখানে তুলে ধরা হয়েছে।
অপূর্ব সুন্দর জায়গা দেখুন। আর পার্কের মধ্যে একটা মন্দির, আর এখানে এগুলো রয়েছে, যথাসম্ভব সমাধি করা রয়েছে। দেখুন এরা সবাই ছবি টবি তুলছে, বেশ সুন্দর জায়গা। এখানে এসে আপনারা ছবি, সেলফি, বেশ ফটো তুলতে পারেন। জায়গাটা আসলে পরে বেশ ভালো লাগবে। ইস্কন মন্দিরের যেতে যে জায়গাটা, তা ইস্কন মন্দির থেকে কিন্তু কম নয় এই জায়গাটা, অপূর্ব সুন্দর। তা চলুন আমরা গিরি গোবর্ধন পর্বতটা একটু দেখে নিই। খুব সুন্দর জায়গা হচ্ছে এখানে গিরি গোবর্ধন পর্বত। क्या नाम है आपका?
पुनुराम सोरेन,
कहाँ से आए?
उड़ीसा।
जगह इसका नाम है श्री चैतन्य गौड़ीय मठ। नवद्वीप धाम का इस्कॉन मंदिर है, घूम के कैसा लगा?
अच्छा लगा, बहुत अच्छा है।
बहुत अच्छा लगा,
इधर का जो प्लेस है ना बहुत अच्छा है और यहाँ का सीन भी अच्छा है।
बहुत बहुत अच्छा लगा मैंने घूम के।
बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा।
Thank you, thank you. তা বন্ধুরা চলে এসেছি এই মায়াপুরের যে গৌড়ীয় মঠ রয়েছে আপনাদেরকে দেখালাম। আর এখানে সুন্দর একটি পরিবেশে যদি আপনারা কেউ থাকতে চান, তা এদেরকে আমি একটু জেনে নিই কি থাকার কি ব্যবস্থা রয়েছে আর কত কি নিয়ে থাকেন। চেক আউট টাইম সকাল 9টা, আপনারা সকাল 9টার থেকে পরের দিন সকাল 9টা পর্যন্ত এখানে এসে থাকতে পারবেন। আর এই হচ্ছে এখানকার ফোন নাম্বার, এই হচ্ছে এখানকার অফিস ঘর। আর দাদা রয়েছেন এখানে, ওনার কাছ থেকে একটু জেনে নেব। নমস্কার দাদা, কি নাম বলুন?
আমার নাম মিঠুন বিশ্বাস।
মিঠুন বিশ্বাস।
হুম।
তা বন্ধুরা গৌড়ীয় মঠের চলে এসেছি, ইনি দেখভাল করেন।
আর
তা এখানে যে ভক্তদের থাকার কি ব্যবস্থা রয়েছে যদি একটু বলেন।
আচ্ছা, আমাদের এখানে এই মঠের নাম হলো শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, ঠিক আছে। এবার বেডরুম আছে, bedroom single bedroom, double bedroom, সিঙ্গেলে তিনজন অ্যালাউ, ডবল বেডরুমে ছয়জন অ্যালাউ, অ্যাটাচ বাথরুম, ঠিক আছে, বিছানা। আচ্ছা, আর ডরমিটরি আছে, ডরমিটরি, তারপরে বড়ো হল। আচ্ছা, রেট হলো আপনার 600 টাকা করে।
আচ্ছা, পার ডরমেটরি কি রেট আছে?
ডরমিটরিগুলো ওই 1000 টাকা আছে, 1000 টাকা করে।
1000 ডরমেটরি আছে 1000 টাকা,
হ্যাঁ, ডরমিটরি ওতে সাতজন আটজন এরকম থাকবে, হল টাইপের আর কি।
7 জন 8 জন থাকতে পারবেন হল টাইপের। আর যদি ধরুন কেউ সিঙ্গেল পার্সন আসে তাহলে তার কীরকম কি নিয়ে থাকেন?
হ্যাঁ, সিঙ্গেল পার্সন মানে একলা?
একা ধরুন কেউ কোনো একটা ছেলে আসলো, সিঙ্গেল অ্যালাউ নেই।
না, সিঙ্গেল অ্যালাউ নেই আমাদের এখানে, এটা সিঙ্গেল অ্যালাউ নেই, family, সব ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. হ্যাঁ, তা ফ্যামিলি অ্যালাউ রয়েছে।
হ্যাঁ। হুম।
তা ফুল ডরমেটরি আপনার 7 থেকে 8 জনা থাকতে পারবে, ওখানে 1000 টাকা, 1000 টাকা ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, ওটা 1000 টাকা। হুম।
আর যে হল ঘর যেটা বললেন যে 6 জনা থেকে 7 জনা থাকতে পারে, ওটার কি ভাড়া রয়েছে?
ওইটাই ডরমিটরি, ওটাই।
ওইটাই ডরমেটরি, ওইটাই ডরমেটরি। আচ্ছা, একটা দুটো কি রুম কিছু দেখানো যাবে?
দেখানো যাবে, সমস্যা নেই।
ঠিক আছে, চলুন। বন্ধুরা, যারা একটু শান্তিতে নিরিবিলি থাকতে চান, বেশ আশ্রমে একটা সুন্দর একটা পরিবেশে যদি থাকতে চান, এই শ্রীচৈতন্য গৌড়ীয় মঠ অবশ্যই একটু বেটার জায়গা, খুবই ভালো জায়গা, বিশাল বড় চত্বর, আর মন্দির চত্বর ভীষণ ভীষণ ভালো, খুবই ভালো লাগবে আপনাদের। তা বন্ধুরা, যারা বাসে করে ঘুরতে আসছেন, এখানে কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে, তা আপনারা নিজেরা রান্নাবাড়ি করে খেতে পারেন। তবে এখানে সম্পূর্ণ কিন্তু নিরামিষ আহার আপনাদের করতে হবে। এখানে দেখুন সবাই রান্নার ব্যবস্থা করছেন, যারা যাত্রী এসছেন আপনারাও কিন্তু আসতে পারেন, এখানে নিজেরা রান্না করে খেতে পারেন, তবে সম্পূর্ণ নিরামিষ। এখানে যে থাকবার ব্যবস্থা রয়েছে, যে রুম রয়েছে, আপনার একটা দুটো রুম আপনাদেরকে দেখিয়ে দিই কীরকম কী রয়েছে। তা চলুন যাওয়া যাক। ত্রিভূষণ ভবন, আমরা এই ভবনে একটা দুটো রুম দেখে নেব। তবে আমি বলবো যারা নিরিবিলি থাকতে চান, খুব সুন্দর একটি জায়গা, এখানে এসে আপনারা থাকতে পারেন। এই আমরা ফার্স্ট ফ্লোরে উঠে গেলাম, বেশ সুন্দর প্যাসেজ, আর দুদিকেই ঘর রয়েছে, এদিকে এদিকে। তা আমরা একটা দুটো ঘর দেখে নিচ্ছি। এ হচ্ছে 103 নম্বর রুম, ডবল বেড রয়েছে। এখানেও আপনারা মোটামুটি 3 থেকে 4 জনা, এখানেও 3 থেকে 4 জনা থাকতে পারবেন। মোটামুটি না 6 থেকে 8 জনা এখানে এই রুমে থাকতে পারবেন। বেশ সুন্দর, মোটামুটি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। উপরে পাখা রয়েছে, এপাশেও পাখা রয়েছে।
বাথরুম
ওয়াশরুমটা দেখিয়ে দিই, এখানকার বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মোটামুটি নিট অ্যান্ড ক্লিনই রয়েছে। এখানে জামা কাপড় হ্যাঙ্গার রয়েছে। এই দাদা, এই রুমটার ভাড়া কত আছে?
1000 টাকা।
1000 টাকা।
আর বুকিং করলে 1200 নেওয়া হয়।
1000 বা 1200 নেওয়া হয়, মানে আপনার সিজন অনুযায়ী আপনার 1000 থেকে 1200 টাকা একটু ওঠানামা করে।
বুকিং। হ্যাঁ।
ঠিক আছে, thank you. এই হচ্ছে 104 নম্বর ঘর, এটা হচ্ছে সিঙ্গেল। এখানে আপনার 3 থেকে 4 জনা থাকতে পারবেন, 3 থেকে 4 জনাই অ্যালাউ রয়েছে। এটারও আপনাদের বাথরুমটা একটু দেখিয়ে দিই। তবে ঘরদোর বেশ পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। এখানে ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, বেশ ভালো। তা বন্ধুরা, এই যে রুমটা দেখছেন, এটা 500 থেকে 600 টাকা ভাড়া আছে। আর ফোন নাম্বার আমার এই ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আপনারা দেখতে পাবেন, তাহলে ফোন করে আপনারা জেনে নেবেন, চলে আসবেন, কোনো অসুবিধা হবে না। তবে বেশ বলবো বেস্ট অপশন, খুবই ভালো। বন্ধুরা জেনে নিলেন। আর এই যে চৈতন্য গৌড়ীয় মঠ রয়েছে, এখান থেকে ইস্কন মন্দির মাত্র 5 থেকে 6 মিনিটের হাঁটা পথ। আপনারা কিন্তু এখানে থেকে অনায়াসে ইস্কন মন্দির দর্শন এবং ইস্কন মন্দির ঘোরাফেরা করতে পারেন সমস্ত জায়গায়, খুব ভালো। চৈতন্য গৌড়ীয় মঠ রয়েছে ঠিক খেয়াঘাট যে রয়েছে আপনাদের লঞ্চঘাট, আর যে ইস্কন মন্দিরের যে ঠিক মাঝামাঝি জায়গাটাই রয়েছে এই শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ।
লঞ্চের ঘাট।
আর এখানে থাকার ব্যবস্থা দেখিয়ে দিলাম, খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আপনারা কিন্তু ফোন করে চলে আসবেন। বন্ধুরা এখানে রয়েছে বিশাল আপনার বড় বড় বাস গাড়ি পার্কিং করার জায়গা এই মন্দিরের ভিতরে। আর এখানেও রুম রয়েছে, এটা হলো ভক্তি রক্ষক ভবন, এখানেও আপনারা থাকতে পারেন। তা বন্ধুরা আপনারা যারা বড় গাড়ি নিয়ে আসছেন এবং ছোট গাড়ি নিয়ে আসছেন, এখানে কিন্তু আপনারা থাকতে পারেন বেশ সুন্দর পরিবেশে, সুন্দর মনোরম পরিবেশে, খুবই ভালো জায়গা। আর যারা আসছেন তারা নিজেরা রান্না করে খেতে পারবেন। তবে এখানে কিন্তু সম্পূর্ণ নিরামিষ, আমিষ কিন্তু এখানে অ্যালাউ নেই। অপূর্ব সুন্দর জায়গা। আর আপনারা যখন যাবেন শ্যামকুণ্ড রাধাকুণ্ড, তখন এখানে জুতো খুলে যেতে হবে। এই হচ্ছে রাধাকুণ্ড, যে বৃন্দাবনে আপনারা রাধাকুণ্ড শ্যামকুণ্ড দেখে থাকবেন, খুব সুন্দর একটি জায়গা। আর দোলের সময় প্রচুর ভক্তের এখানে সমাগম হয় আর সুন্দর করে সাজানো হয়। এই হচ্ছে রাধাকুণ্ডের ঘাট, আর ওই পাশেরটাই হচ্ছে শ্যামকুঞ্জের ঘাট। বিশাল বড় জায়গা নিয়ে শ্যামকুণ্ড রাধাকুণ্ড করা হয়েছে, আর এখানে সব ভক্তরা স্নান করে থাকেন। তা বন্ধুরা আপনাদের এই শ্রীচৈতন্য গৌড়ীয় মঠ মন্দিরও দেখালাম, আর এখানকার যে সার্ভিস রয়েছে রুম সার্ভিস, সেগুলো আপনাদেরকে দেখালাম। যারা কম পয়সায় এবং খুব ভালো জায়গায় থাকতে চান তারা কিন্তু অনায়াসে চলে আসুন এই শ্রীচৈতন্য গৌড়ীয় মঠ। আর এখানে কিন্তু এই একটাই জায়গা রয়েছে যেখানে 24 ঘন্টা আপনি সার্ভিস পাবেন। আপনি যদি রাত 2টোর সময় এসে বলেন যে আমার রুম চাই, তো এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন, রুম অ্যাভেলেবেল রয়েছে। এখানে প্রচুর রুম রয়েছে, ঘর প্রচুর রয়েছে। অফ সিজনে আসলে এখানে কম পয়সায় পেয়ে যেতে পারেন, যেটা 1000 টাকা সেটা আপনার 2700 টাকায় পেয়ে যাবেন, যেটা 500 থেকে 600 টাকা রয়েছে সেটা 400 টাকাতেও পেয়ে যেতে পারেন অফ সিজনে আসলে। আর সিজনে আসলে একটু তো জানেনই, একটু কম বেশি হয়েই থাকে। এখানে একটি সুন্দর বসার জায়গা রয়েছে, আর এখানে রয়েছে সমাধি মন্দির, যতটা সম্ভব দেখি। এই যে হ্যাঁ, এখানে যার যার সমাধি মন্দির, এখানে তার নাম লেখা রয়েছে। এখানে একটা খুব সুন্দর মন্দির রয়েছে, সমাধি মন্দির, এটাও এই যে অপূর্ব সুন্দর।
অপূর্ব সুন্দর জায়গা, অসাধারণ মনোমুগ্ধকর সুন্দর একটি পরিবেশে, অপূর্ব সুন্দর, অসাধারণ লাগছে জায়গাটা। হৃদয়ের মণিকোঠায় অন্তরের অন্তঃস্থলে জায়গা করে নেওয়ার মতো এই অপূর্ব সুন্দর জায়গাটি আপনারা অবশ্যই ঘুরতে আসবেন এবং এখানে চাইলে এক রাত্রি কাটিয়ে যাবেন। অসম্ভব সুন্দর লাগবে, ভীষণ ভীষণ ভালো লাগবে। তা বন্ধুরা, এই শ্রীচৈতন্য গৌড়ীয় মঠের আপনাদের সমস্ত কিছু ঘুরিয়ে দেখালাম, কোথায় কি থাকার ব্যবস্থা রয়েছে, গাড়ি পার্কিংয়ের কী ব্যবস্থা রয়েছে, আর এই যে সুন্দর যে পার্ক রয়েছে, এই সুন্দর পার্কের আপনারা আনন্দ উপভোগ করতে পারেন, এখানে থাকতে পারেন। আর এখানে মিউজিয়ামের মতো যে সমাধি মন্দির রয়েছে, অপূর্ব সুন্দর একটি জায়গা, এখানে এসে আপনারা থাকতে পারেন। বড় বাস নিয়েও আসলে বড় এখানে বাস পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, এখানে রান্না করার ব্যবস্থা রয়েছে। তা বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, বিশেষ অনুরোধ রইল। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোথাও অন্য কোনো জায়গায়। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।